হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তিনজন বাইরে গেছি গা একটা ইনভিটেশনে যাওয়ার লেগা। আর আজকে যাইতাছি অন্নপ্রাশনে। হ্যাঁ, আমার একটা বোনের ছোট্ট বেবির অন্নপ্রাশন, এই যে রেশমি। তো ওই বাচ্চাটার অন্নপ্রাশন শেষ করার পরে আমরা গেছিলাম মেলাতে। আর মেলাতে কে কে গেছি সবটা ব্লগ দেখতে হলে অবশ্যই সবটা ব্লগ দেখো, একটু স্কিপ করো না। চলো ব্লগটা শুরু করি, তোমরা সাথে এনজয় করো।
Good evening, আমরা বসে ওখানে মেলাতে। এই যে মেম্বার কই? ওমা গো, হ্যাঁ, ডাইকা গেছে গা, সর্বনাশ। এই যে কারা কারা আছি এদিকে, এদিকে সবাই আছি, ভাই বোন সব। আমরা পরীক্ষার্থী লইয়া মেলাতে আই। ঠিক আছে, বণিক বাবু। বাবুলস কিনে দিত মামি, বুড়া যখন বাবুলস কিনে দিবা। এটি কালারিং, কালারিং যাক ভাই, রেডি আর কি। এটাই বলা পঞ্জিকা দিতেছে। জি, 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 জি। পঞ্জিকা ওখানে রাখতো না, বিয়ার একটু সময় দেরি আছে। এই যে এদিকে আছে আরো অনেকজন আছি আমরা। এখানে আছে আমাদের বাবা। বাবা বলো হাই, বলো হাই। টাটা। কি কত? কত সুন্দর সুন্দর মায়ের সামনে, ফাওয়ার সামনে থেকে ফাবাড়ি তুলে আনছে আমার ভাইটা আমার। এই যে আমার গিফট পেয়েছি, গিফট। তাইনে কয়দিন আগে চাকরি পেয়েছে?
এই যে, এই যে, এই যে।
তাইনে কয়দিন আগে চাকরি পেয়েছে, আমরা গিফট করছে। একটা আলনা, একটা আলনা কিনে দে, একটা খাট কিনে দে। ইডি লিগা তো আচ্ছা, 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 আমার সুপা কিনে দে।
800।
ঠিক আছে, সামনের বছর সুপা কিনে না ভাঙে। আবার, আবার। রেডি? ওরে বাপরে! কে কিনে দিয়েছে এটা? এটা কে কিনে দিয়েছে?
না, চিনিদা।
চিনিদা। চিনিদা ভালো। তো কিতা কিনছো এটি? কি রে? রুটি শেকনি? এটি কিতা, এটি কিতা? বুড়ির চুল। বুড়ির চুল কিনা দে মন তিনজনের। ওই, আয়, এটি নামাও, এটি নামাও, সুন্দর করে তুলে দে, অলি, সুন্দর করে ফটো তুলে দে। যা করতাছে এই তিন মহিলা, মান ইজ্জত যাও নেছেলা, এটারে বেঙ্গালি বলো কি আজকা। ওই দেখো, ওই দেখো। আয়ুষ, কত টাকা দিয়ে উঠছে তারা? মাগনা দিয়ে কি লাভ পাইতাছে? দেখ না, তিন সখী এক জামাই, হে কই যাইতো তারা লইয়া। এই যে, আয় পড়ছি। সুন্দরী, আমি মেলাতে আইলে দীপান্বিতা থাকলে একটু দেখা করে যাই, কিনি না কিন্তু কিছু। দেখা করে যাই, দেখা যাই, কিনাকাটি করি আর না করি, দেখা যাই। ভাল লাগে। আর দীপান্বিতা বাড়িতে ঘুরে টুরে আইছি। এই যে আমরা ব্যাটালিয়ন, সব পরিচিত একজন লগে একজন। ফটো সেশন, আরে বাপ রে বাপ। <laughs> টুকু, কি চালাচ্ছ? এটাতে বাড়ি চলে যাও চালাতে চালাতে। ডান্স করো, ডান্স, ডান্স।
নাচো, নাচো। ও মা গো, ও মা গো। দিছে বাড়ি, এটাতে বাড়ি মারছে, এটা দিয়ে। এটা কি তো? এডি বালা।
হয়েছে, হয়েছে। চলো, চলো।
আমরাই মেলা জমাই লিছি। ইয়ে, চিয়ার্স, চিয়ার্স। কি দেখা যাচ্ছে? চিয়ার্স, এই চিয়ার্স। চা দিয়ে চিয়ার্স আমাদের। আসো তুমি চিয়ার্স দাও, চিয়ার্স দাও, চিয়ার্স। আমরা সব মাসিমারা চিয়ার্স করছি। চা ছাড়া আর কিতা খামু আমরা? মেলা দিলে চাটা খাইতে পারলে। মুরব্বীরা চা খাইতেছে, আর এদিকে একটা আছে বড় মুরব্বী। কিরে, মুরব্বীর লগে বই আছত গা? আর ওইদিকে নিউ জেনারেশন।
ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, बरसाए।
না, না, শাড়িটা ভারী আছে, বত্ত না, এটা ভিতরে অন্য তো ঢুকাইবো, এদিকে থাকবো, ট্র্যাক আছে। এরা, মেরা, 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 গাওয়া করে। অলি, কি হইছে?
মঞ্চে রয়েছেন শিল্পী সুপ্রিয়া দে।
ইয়ে রাম। কি গো, কৌশিক বণিকের বাড়ির মানুষ সব স্ক্রিনে। আমরা দাঁড়ায় রয়েছি মাঝখানে।
করছি একটি বাউল আব্দুল করিমের গান।
মা, মা, কি গো, তোমরা যদি স্ক্রিনে দেখাইতেছে।
সামনে দাঁড়াইছি তো।
হইছে? আরো কিছু? কি সুন্দর লাগতেছে। তুই কিছু কিনতি না বললি গা? তোমার শপিং হইছে?
আমার বউ কিছু পরে না।
শপিং সবাই কমপ্লিট। আমরা এখন বাইরে হইতেছি মেলার থেকে। চলো, মা তার ওইদিকে বই না আছে, চলো।